মা কালী ভগবান শিবের ওপরে দাঁড়িয়ে জিভ বের করে থাকেন কেন? পুরাণ থেকে জানা যায়, প্রাচীনকালে রক্তবীজ নামে এক রাক্ষস ছিলেন। রাক্ষস তপস্যা করে বর পেয়েছিলেন, তার রক্ত যদি মাটিতে পড়ে সেই রক্ত থেকে তার মতোই একটি রাক্ষস সৃষ্টি হবে। বর প্রাপ্ত হবার ফলে ঠিক তেমনই হতো। তার রক্ত মাটিতে পড়বার সঙ্গে সঙ্গে আরও একটি দৈত্য জন্ম নিত। এইভাবেই শয়ে শয়ে দৈত্য জন্ম নিতে শুরু করেন। ফলে ওই দৈত্য স্বর্গ মর্ত পাতাল তিন লোকেই ভীষণভাবে অত্যাচার শুরু করেন। তখন মা দুর্গা দেবতাদের অনুরোধে নিজেকে কালীরূপ ধারণ করেন। মা দুর্গা কালীরূপে দৈত্যের ধর থেকে মুন্ডু ছেদ করেন। তখন মাতা নিজের জিহ্বাকে অনেক বড় করে রক্তবীজের রক্ত পান করেন। রক্তবীজ দৈত্যের রক্ত পান করবার ফলে দেবীর ক্রোধ আরও দ্বিগুণ হয়ে যায়। ভূমি কাঁপতে থাকে, সমুদ্রে বাঁধ ভেঙে যায়। দেবতাগণ ত্রাহি ত্রাহি করে ভগবান শিবের কাছে শরণাগতি হলেন। মহাদেবের কাছে প্রার্থনা করতে লাগলেন, হে দেবাদিদেব, একমাত্র আপনিই পারেন মা কালীর ক্রোধ শান্ত করতে। মহাদেব দেবতাদের প্রার্থনায় মা কালীর কাছে পৌঁছে যান। দেবী ক্রোধিত হয়ে এমনই নৃত্য করতে লাগেন, তিনি মহাদেবকে দেখতে পান না। ক্রোধকে শান্ত করতে মহাদেব দেবীর পায়ের কাছে শুয়ে পড়েন। এমনই সময় দেবী ভোলানাথের বুকে পা তুলে দেন। দেবীর রাগ শান্ত হয়ে যায়। তিনি নিচের দিকে তাকিয়ে দেখেন পায়ের কাছে মহাদেব। তা দেখেই দেবী লজ্জায় জিভ বের করে দেন। মহাদেব বলেন, তোমার এই রূপ সৃষ্টিকে রক্ষা করবার জন্য, তাই এই রূপেই তুমি সৃষ্টিতে পূজিত হবে। ভগবান শিবের বরদান অনুসারে মা কালীকে জিভ বের করা অবস্থায় শিবের ওপর দাঁড়িয়ে থাকা রূপে পূজা করা হয়। এমন চিত্রপট বা বিগ্রহ খুবই শুভ মান্যতা রয়েছে।